ভারতের রাজস্থানে এক কিশোরী মেয়েকে বিক্রির অভিযোগ পাওয়া গেছে তার বাবার বিরুদ্ধে। কিশোরী মেয়েকে বিক্রির অভিযোগে বাবা সহ চারজনকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। ঘটনাটি ঘটেছে সম্প্রতি ভারতের রাজস্থানের আলওয়ালের লক্ষ্মণগড়ে। গ্রেপ্তারকৃতদের নাম বলবীর সিং, নীলধর জাট, ঈশ্বর সিং ও সুভাষ আগরওয়াল। প্রথম তিনজনের বাড়ি ভারতের রাজস্থানে। সুভাষ আগরওয়াল হরিয়ানার বাসিন্দা। তাদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির তিনশো তেষট্টি ও একশো বিশের ধারায় মামলা রুজু করেছে পুলিশ। মামলার অভিযোগে জানা যায়, গ্রেপ্তার বলবীর সিং তার চোদ্দ বছরের মেয়েকে সাত লাখ টাকার বিনিময়ে বিক্রির সিদ্ধান্ত নেয়। সুভাষ আগরওয়ালের পরিবারের কারো সঙ্গে মেয়ের বিয়েও ঠিক করে। প্রতিবেশীরা বিষয়টি জানতে পেরে পুলিশে খবর দিলে প্রমাণসহ ধরা পড়ে অভিযুক্তরা। ওই কিশোরীকে উদ্ধার করেছে পুলিশ। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।